নমস্কার, Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত।
আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই রাধা গোবিন্দের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা চমৎকার দুর্দান্ত স্বাদের রেসিপি, মৌরলা মাছের ঝাল। এই মৌরলা মাছ খুব উপকারী মাছ, কারণ এই মাছে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও খনিজ পদার্থ, যা স্মৃতিশক্তি ও শরীর গঠনে খুবই উপকারী মাছ। তাই বাচ্চা থেকে বয়স্ক মানুষ সকলেরই প্রচুর পরিমাণে এই মৌরলা মাছ খাওয়া দরকার। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যাবে। একটি লাইক করবেন ও কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আজকে রান্না করব মৌরলা মাছের ঝাল। সেই জন্য 200 গ্রাম মৌরলা মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটা আলু সরু সরু করে কেটে পরিষ্কার করে ধোয়া আছে। যে মশলাগুলো লাগবে মৌরলা মাছের ঝালের জন্য, সে মশলাগুলি হলো 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 ইঞ্চি আদা, 2টি টমেটো, 2টি শুকনো লঙ্কা। এই সমস্ত মশলাগুলোকে একসঙ্গে বেটে প্যান গরম হলে প্যানে পরিমাণ তেল দেবো। মৌরলা মাছ ভাজতে হলে প্যানটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হলে তবেই মাছগুলোকে ভাজতে হবে। তেল আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে ভেজে নেব। এই সময় গ্যাসটা থাকবে লো টু মিডিয়ামে, বেশি হাই হিটে এই মাছ ভাজা যাবে না। মাছগুলোকে এবারে আস্তে করে উল্টিয়ে নেবো। এপিট ওপিট করে একটু লাল লাল করে ভাজতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। এবার বাকি মাছগুলোকে ভেজে নেব। এবারে মাছগুলোকে উল্টে নেব। মাছগুলোকে সাবধানে উল্টোতে হবে, ভেঙে যাওয়ার ভয় থাকে। দুদিকে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো নামিয়ে নেবো। প্যানে পরিমাণ মতন তেল দিলাম, কিছুটা জিরে দিলাম, একটা গোটা লঙ্কা দিলাম,
জিরে লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন আর হলুদটাকে আলুর গায়ে ভালো করে মাখিয়ে দিলাম। 5 মিনিটের জন্য এই আলুটাকে চাপা দিয়ে দিই। 2 মিনিট ভালো করে ভাজা হয়ে গেছে, 5 মিনিট চাপা দিই। 5 মিনিট পর ঢাকা খুলে দেখি। এই সময় একটা পেঁয়াজ কুচি কুচি করে কাটা আছে, এটাও আলুর সঙ্গে দিয়ে দিই। ভালো করে পেঁয়াজটাকে 5 মিনিট ধরে আলুর সঙ্গে নেড়ে নিই। আলু পেঁয়াজ একসঙ্গে ভাজা হয়ে যাবে। 5 মিনিট আমার নাড়া হয়ে গেছে। এবার আলু পেঁয়াজটাকে চাপা দিয়ে দিই আরও 5 মিনিটের জন্য। আরও 5 মিনিট পর চাপা খুলে দেখি। আরও 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থায়। আলু পেঁয়াজ আরও একটু লাল লাল হয়ে ভাজা হয়েছে। এই সময় একটা টমেটো কুচো করে নিয়েছি, টমেটোটাকে দিয়ে দিলাম। আর একটা টমেটো, আদা, ধনে, জিরে আর গোটা লঙ্কা বেটেছি, সেই বাটা মশলাটা দিয়ে দিই। এই মশলাটাকে এই আলুর সাথে ভালো করে কষে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা দূর হয়। মশলা যত কষা হবে তত মাছের ঝালটা খেতে আরো টেস্টি হবে। এই টমেটোগুলোকে একটু নরম করে নিতে হবে। আমি বাটা মশলা দিয়ে করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়ে করতে পারেন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে। মশলাটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে যাচ্ছে। এই সময় মিক্সি দিয়ে খানিকটা জল দিয়ে দিই। এবার এটা টকবক করে ফুটবে, তারপরে মাছটা দেবো। সামান্য পরিমাণ নুন দিই, সামান্য পরিমাণ চিনি দিলাম টেস্টের ব্যালেন্স আনার জন্য। এই সময় মাছগুলোকে দিয়ে দিলাম, গ্রেভিতে ভালো করে মিশিয়ে দিই। এই সময় হাই হিটে থাকবে, 5 মিনিট চাপা দিয়ে দিই, যাতে মাছগুলোর মধ্যে গ্রেভিটা প্রবেশ করবে, তাহলে মাছগুলো আরও টেস্টি হবে।
5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা।
মৌরলা মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে মৌরলা মাছের ঝাল রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।